Hi guys, good morning and welcome back to our channel Moments with Mimi.
Good morning.
আজকে আমরা চেক আউট করছি এই হোটেলটা থেকে। ওই হোটেলটায় ছিলাম আমরা পেছনে, তো ওটা থেকে জাস্ট চেক আউট করছি। আমরা নতুন হোটেলটায় যাচ্ছি, কালকে যেটা আমরা বুক করে এসেছিলাম। তো এখন হেঁটে হেঁটে আমাদের যেতে হবে লাগেজটা নিয়ে। ওই যে লাগেজ নিয়ে যাচ্ছে, খুব বেশি দূর না, হ্যাঁ কাছেই।
খুব বেশি দূর না, যাওয়া যায়। আমরা প্রথম দিন যে লেভেলের হেঁটে ফেলেছি তার থেকে তো কম।
হ্যাঁ আমরা এখন যাচ্ছি হচ্ছে কেভেন্টার্সের উল্টো দিকে যে ট্যাক্সি স্ট্যান্ডটা আছে তার সামনেই, ওখানে। হ্যাঁ হ্যাঁ এটা ও পাশ দিয়ে গেট আছে। আমরা এখন উঠছি ফোর্থ ফ্লোরে, আর এখানে হোটেলগুলো লিফট নেই।
মানে আজকে দেরি হয়ে গেছে ওপরে যাওয়া নাকি?
সো আজকে আমরা চলে এসেছি একটা নতুন হোটেলে। এই হোটেলটার নাম হচ্ছে হোটেল ক্যাপিটাল। তো এখানের এই রুমটায় আমরা আছি, এটা হচ্ছে একদম টপ ফ্লোরে। এই রুমটাই ফাঁকা ছিল, তাই আমরা এই রুমটা বুক করেছি। তো চলো রুম ট্যুরটা তোমাদের এখন দিয়ে দিই। এই হলো রুমের এন্ট্রান্স। এখান দিয়ে রুমে ঢুকে এখানে ফার্স্টেই আছে বাথরুমের দরজাটা। এই হলো বাথরুমটা। এখানে বাথরুমটাও বেশ ক্লিন রয়েছে, গিজার রয়েছে, সবই রয়েছে। তো রুমে ঢুকে এই ডান দিকে বাথরুমটা পড়ছে, তারপর সোজা ঢুকে আসছি। এখানে রয়েছে একটা টেবিল মতো এরিয়া, তার পাশে ডাস্টবিন রয়েছে, আর এই দিকে রয়েছে একটা বড় মিরর। এখানে এই ওয়ার্ড্রোবটা রয়েছে, দেখি ওয়ার্ড্রোবে কি কি আছে। ওয়ার্ড্রোবে এক্সট্রা পিলো আছে, যেটা খুব দরকার ছিল, আগের হোটেলটায় ছিল না। একটা পায়ের মানে পায়ের বালিশ খুব দরকার হয় আমার ঘুমানোর সময়, তো এখানে রয়েছে সেটা। তো যাই হোক, এখানে এই ওয়ার্ড্রোব আর আয়নার পাশেই রয়েছে এখানে বেডটা। বেডটাও বেশ সুন্দর কিন্তু ডিজাইনটা, সাথে বেডের ওপরে একটা সুন্দর লাইট রয়েছে।
বেডের ওপরে লাইটটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আর এখানেও এরকম উডেন ফিনিশিং আছে। আর এদিকে রয়েছে একটা বেডসাইড টেবিল, আর এইদিকে রয়েছে দুটো সোফা, দুটো সোফা রয়েছে। আর রয়েছে একটা সোফার পাশে একটা টেবিল রয়েছে, মার্বেলের সাইড টেবিল, যেটার মধ্যে রয়েছে একটা ইলেকট্রিক কেটল, আর রয়েছে ফোনটা, আর এই পাশে একটা টিভি রয়েছে। সো এই হলো পুরো রুম ট্যুর। তোমাদের রুমটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, আর ভালো লাগলে ডিটেলস আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা চেক করে নিতে পারো। বেডের অপোজিটেই একটা বড় উইন্ডো রয়েছে এখানে, যেটা থেকে বাইরে কিন্তু দারুণ একটা ভিউ আছে। উইন্ডো থেকে রয়েছে এরকম একটা ভিউ। বাইরে ওয়েদার ক্লিয়ার থাকলে আরও সুন্দর ভিউটা, কিন্তু এখন মেঘ রয়েছে, কিন্তু তাও মোটামুটি বোঝা যাচ্ছে। এখান থেকে কিন্তু পুরোটা দেখা যাচ্ছে। আর এই হলো আজকে আমার আউটফিট। আমি এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা আমার অনেক পুরোনো একটা ড্রেস, সোল্ড স্টোরের এই ড্রেসটা। এখানে একটা পকেট রয়েছে এই ড্রেসটায়, আর সাথে এই শার্টটা ক্যারি করছি, যেটা আমি ম্যাক্স থেকে কিনেছিলাম লাস্ট দিন। আর সাথে আমি পরেছি একটা স্টকিংস, যেটা কিন্তু বেশ ওয়ার্ম স্টকিংস। সো রুম টুরটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। এখন আমরা যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে, দেখি কোথায় যাওয়া যায়। হোটেলের নিচেই রয়েছে কুঙ্গা, আর তারপরে সামনেই এগিয়ে রয়েছে কেভেন্টার্স। দেখি কোথায় যাওয়া যায়, কোথাও একটা তো খাবো।
ব্রেকফাস্ট করা হয়নি আজকে আমাদের, ব্রেকফাস্ট করতে হবে তাই তো? চল ব্রেক,
ওই কিছু একটা কেন, মানে কুঙ্গাজে গেলে আমরা ওই মোমো জাতীয় কিছু একটা খেয়ে নেবো, নাহলে কেভেন্টার্সে গেলে যেরকম হয় প্ল্যাটার ওরকম।
ঠিক আছে চলো
বাট আজকে ভাবছিলাম লাইটের ওপরেই কিছু খাবো, তাই ভাবছি মোমোটাই খাবো কুঙ্গাতে গিয়ে। দেখা যাক কুঙ্গা ওপেন আছে কিনা।
চলো।
বিশাল বড় গ্লাসে চা দিয়েছে মনের মতো।
আমরা ঘরে এরকম একটা খাই।
আমরা ঘরে এতটা এতটা চা খাই, তাই জন্য আমি মজা পেয়েছি একটু, কারণ কালকে আমি চা খেতে পারিনি, আজকে চা পেয়ে আমি একটু মজা পেয়েছি। তো আমরা একটা পর্ক মোমো অর্ডার করেছিলাম, স্টিম পর্ক মোমো, সেটা চলে এসছে। এরপর আরও দুটো কিছু অন্য কিছু খাবার ইচ্ছে আছে, দেখি ওগুলো অর্ডার করে দিই। আর আপাতত বাইরে ক্লোজ করে দিয়েছে, কারণ অর্ডার বেশি হয়ে যাবে ওদের, ওই জন্য। আবার সাড়ে বারোটা থেকে ওপেন করে দেবে। আমরা দশ বছর আগে খেয়েছিলাম, দশ বছর পরেও কিন্তু খাবারের কোয়ালিটি এখনও সেম আছে, খুব ভালো আছে, তাই না?
দারুণ আছে, দারুণ দারুণ।
অসাম।
দারুণ খাবারের কোয়ালিটি আছে, মোমো তো দারুণ জুসি। শুধু দশ বছর আগে অনেক ফাঁকা থাকতো, এখন অনেক ভিড় হয়। এই যা। সো আমরা একটা নিয়েছি চিকেন থেনথুক, আর একটা নিয়েছি পর্ক চিলি। পর্ক চিলিটা আমরা বেলি পিস দিতে বলেছিলাম পার্সোনালি, তো আমাদের বেলি পিস দিয়ে বানিয়ে দিয়েছে একদম ড্রাই পর্ক চিলি, আর সাথে থেনথুকটা। আমরা এর আগে থুকপাটা ট্রাই করেছিলাম এখানে, এবার থেনথুকটা ট্রাই করে দেখি কেমন লাগে। নো ডাউট ভালো খেতে। এটাও টেস্ট করে পরে জানাচ্ছি, আগে এটা খেলাম এখন। এই দু হাজার চব্বিশের সামার ভ্যাকেশনের সময় আমরা কুঙ্গা রেস্টুরেন্টে বসে খাচ্ছি এখন। আমার চারপাশটা একবার দেখো, পুরো ফাঁকা। হ্যাঁ, এটার একটা কারণ আছে, কারণ ওরা জাস্ট আমরা ঢুকেছি তারপরেই ক্লোজ করে দিয়েছে রেস্টুরেন্টটা, কারণ এখানে ওদের আজকে বেশি অর্ডার হয়ে যাচ্ছে। তো অর্ডারটা ওরা ইয়ে করে আবার সাড়ে বারোটায় ওপেন করবে, আর এখন বাজছে বারোটা পনেরো পনেরো, তাই তো? তো একটু পরেই আবার ওপেন করে দেবে, তখন আবার ভরে যাবে। তো আমরা ফুল টাইম পেয়ে গেছি আরামসে খাওয়ার, একদম ফাঁকায় বসে। রিসেন্টলির মধ্যে যারা এসছে, লাস্ট ওয়ান উইকেও যারা এসছে, আমি তাদেরকেও জিজ্ঞেস করেছি, সবাই বলেছে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা লাইনে দাঁড়াতে হচ্ছে, এত ভিড় থাকছে। কিন্তু আমাদের ভাগ্যটা আজকে ভালো ছিল।
আমরা এখান থেকে এখন বাইক Rent করছি, আমরা গাড়ি ভাড়া করছি না, বাইকটাই বেটার হবে। হাজার টাকা করে পার ডে এখানে রেন্ট করছে। আমরা আশেপাশের যে সাইট সিনগুলো সেগুলো বাইকে করেই করবো বলে ঠিক করলাম। তো দেখি বাইকটা রেন্ট করি, এখানে কী কী প্রসিডিয়ার আছে আমি তোমাদের বলে দেবো। আর জায়গাটা একবার দেখিয়ে দে, কোন জায়গাটা, বা ফোন নাম্বার থাকলে দেখিয়ে দে। ঠিক ঠিক। তো এখানে এসে তোমরা যদি বাইকের অ্যাডভেঞ্চারটা এনজয় করতে চাও তাহলে এখান থেকে বাইক Rent করে বাইকে করেও ঘুরতে পারো। ইজি হবে তোমাদের জন্য, কারণ এখানে এত জ্যাম, বাইক নিয়ে তাও ইজিলি বেরোতে পারবে, গাড়ি নিয়ে কিন্তু জ্যামে ফেসে যাওয়ার বিশাল চান্স আছে। আর জ্যামে একবার ফেসে গেলে যদি জ্যাম না ছাড়ে অনেকক্ষণ পর্যন্ত, তাহলে কিন্তু ওখানে আটকে যাবে, দিনটা পুরো ওয়েস্ট হয়ে যাবে। বাইক তো রেন্ট করে নিয়েছি, বাইক স্টার্ট হতেই হেভি প্রবলেম হচ্ছিলো। আমি বললাম ওনাকে টেস্ট দিয়ে আসতে, আটকে না যায় রাস্তায়, রাস্তায় আটকে গেলে পুরো কেস হয়ে যাবে। ওদের বাইক ওদের হাতে চলে যাবে, তাও আমার হাতে তো অনও হবে না তখন। আর প্রবলেম আছে, স্টার্টিংয়ের প্রবলেম তো হচ্ছিলো দেখলাম, দেখি।
ঠিক আছে, এখন ঠিক আছে,
এখন তো ঠিকই চলছে, এখন তো ঠিকই চলছে।
ঠিকই চলেছে। টার্ন নিতে ফিরে অসুবিধা হয়নি তো?
হুম হুম
টার্ন নিলে যে কোনো আটকায়নি তো, মানে বন্ধ হয়ে যায়নি তো?
না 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 না,
ঠিক আছে, তাহলে কি এটাই নিচ্ছি তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো বেরিয়ে পড়েছি আমরা, দুটো ভাঙা হেলমেট দিয়েছে আমাদের। rinkan কোনোদিন এই বাইকটা চালায়নি, আমিও
আরে বাইকটা তো বাজে, মানে ঠেরঢেরে টাইপের।
বাইকটাও ধ্যার ধ্যারে টাইপের দিয়েছে একদম।
হ্যাঁ বাইক চালাইনি মানে কি, আধা আবার ক্লাচের ক্লাচের লিভারটা অর্ধেকটা নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপর যে পেছনের যে মানে আমাদের সিটের পেছনে যে গার্ডটা লাগানো রয়েছে না, এখানে তো নেই সেটা। তো বসেছি কোনো রকমের, সিটটাও ছোট একটু। রাস্তায় জ্যামটা দেখেছো? পুরো বিভৎস জ্যাম, মানে বাইক গলারও জায়গা নেই, গাড়ি তো ছেড়েই দিলাম।
বিভৎস জ্যাম ভাই।
সামনেটা তো অবস্থা খুব খারাপ। সো আমরা এই রাস্তাটা দিয়ে এলাম, পুরোটা এরকম স্টিফ, নিচে আবার এরকম সোজা যেতে হবে, আর পুরো রাস্তাটা জ্যাম আছে। পেট্রোল পাম্প যাওয়ার এখান দিয়ে একটাই এরম রাস্তা।
পেট্রোল পাম্প এখানে কম সংখ্যাতেই আছে, খুব বেশি পেট্রোল পাম্প নেই তো, ওই জন্য লিমিটেড চয়েস।
হ্যাঁ, আমাদের মনে হচ্ছে বাইক নেওয়াটা বেকার হয়ে গেছে, কারণ পুরোই জ্যাম।
গাড়ি নেওয়া তো আরো বড় বেকার হতো।
হ্যাঁ, গাড়ি ওই জন্যই তো নেবো না ভেবেছিলাম, কিন্তু বাইকটা নিয়েছি, তাও মনে হচ্ছে আজকেই ফেরত দিয়ে আসবো। তার থেকে আমরা যেখানে ওই হেঁটে হেঁটে ঘুরছি ওই ভালো।
ও এদিকে গড়িয়ে গড়িয়ে নামবো বাবা, হচ্ছে না।
অনেক খোঁজাখুঁজির পর আমরা চলে এসেছি চক বাজারে। এখানে সামনেই ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প আছে, ওখান থেকে একটু পেট্রোলটা নিয়ে নেবো। অল্প করেই ভরবো, কারণ যা রাস্তা দেখছি মনে হয় না আমরা খুব বেশি যেতে পারবো।
হ্যাঁ খুব একটা এনথুসিয়াস্ট ফিল করছি না আমি বাইক নিয়ে।
হ্যাঁ
নেওয়ার আগে যতটা ফিল করছিলাম এখন তো একদমই করছি না, হাত লাল হয়ে গেছে চালাতে চালাতে,
হ্যাঁ, মনে হচ্ছিল মানে গাড়ির থেকে বাইক নিয়ে আমরা সাইড দিয়ে বেরিয়ে যেতে পারবো, কিন্তু একই ব্যাপার, বেরোনো যাচ্ছে না, এত জ্যাম। এই পেট্রোল পাম্পে আবার তেল নেই এখন।
আর ভালো লাগছে না আমার। এটা কি বলতো, এত কষ্ট করে এলাম এখানে, তার থেকে আমাদের ওই দিকেই চলে যাওয়া উচিত ছিল, যে এদিকটা আমরা মানে আসার সময় যে পেট্রোল পাম্প পেয়েছিলাম বাতাসিয়া লুপের দিকটায়।
হ্যাঁ, মানে ট্রেন স্টেশনের দিকটায় চলে গেলে ভালো হতো। আমরা যেদিকটায় এসছি এদিকে তেল নেই পেট্রোল পাম্পে, তো এখন দাঁড়িয়ে আছি, জানি না কতক্ষণে খুলবে।
হ্যাঁ
আজকে এখানেই মনে হচ্ছে আমাদের পুরো টাইমটা ওয়েস্ট হয়ে যাচ্ছে, আমরা মনে হয় না আর কোথাও যেতে পারবো।
সত্যি কথা রে,
এখানে এখন পেট্রোল পাম্পে চলছে বিশাল বাওয়াল, চারটে প্রায় বাজতে যায়। আমরা আর জুতে গিয়ে কাজ নেই আমাদের আজকে, আর জুতে মনে হয় না গিয়ে আমরা খোলা পাবো। তো পেট্রোল পাম্পে বলছে আজকে পেট্রোল হবে না। প্রচুর লোক এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ আশেপাশে সব পেট্রোল পাম্প বন্ধ, এই একটাই খোলা। এখানে পেট্রোল আছে কিন্তু তাও দিচ্ছে না। এখন তাই ঝামেলা চলছে, সবাই ঝামেলা করছে ভেতরে। আমি দেখাচ্ছি তোমাদের কত লোক এখানে দাঁড়িয়ে রয়েছে। মনে হয় না আমাদের আজকে আর কোথাও যাওয়া হবে। আর সামনে কত লোক দাঁড়িয়ে রয়েছে। সো ফাইনালি আমরা তেল পেয়েছি
তাও এক দেড় ঘন্টা পরে, মানে সেটাও ঝামেলা করার পর, ঝামেলা করে মানে আমরা ইয়ে চেয়েছিলাম, কি বলে কমপ্লেন বুক চেয়েছিলাম যাতে আমরা কমপ্লেন করতে পারি, কিছুতেই কমপ্লেন বুক দেবে না, কারণ ওর ঘাপলা আছে ওদের পেছনে, ওরা ওখান থেকে ড্রামে ভরে ব্ল্যাকের জন্য বিক্রি করে দেয়, ওদের ঘাপলা আছে বলে ওরা কমপ্লেন বুক কিছুতেই দেবে না।
এক দেড় ঘন্টা পরে দাঁড়িয়ে। হ্যাঁ, ওরা ব্ল্যাকে বিক্রি করছিল বলে কমপ্লেন বুক দিচ্ছিল না, ওই জন্য ঝামেলা টামেলা করে কোনো রকমে পাওয়া গেছে পেট্রোলটা।
ইভেন হ্যাঁ,
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি পেট্রোল নিয়ে। জু তো বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে, ওই জন্য জুয়ের দিকে যাচ্ছি না। আর খুব মেঘও করে এসছে। আমরা সোজা যাচ্ছি আপাতত দার্জিলিং স্টেশনের দিকে। ওখান থেকে সোজা গেলে বাতাসিয়া লুপের রাস্তাটা পড়বে, দেখি ওইদিকে যাই, দেখি কি দেখতে পারি।
যদি মনেস্ট্রিগুলো বা বাতাসিয়া লুপ যদি দেখতে পাই,
যদি কিছু, হ্যাঁ ডালি মনেস্ট্রি আছে ওইদিকে, আর বাতাসিয়া লুপ আছে ওই দিকটা যদি দেখতে পারি তো দেখবো, না দেখতে পারলে আবার ব্যাক করে চলে আসবো, কিছু করার নেই আর।
সেটাই পুরো প্ল্যানটাই ভেস্তে দিল এই পেট্রোল পাম্প।
তো আমরা এখন দার্জিলিং স্টেশন পেরিয়ে যাচ্ছি সোজা।
বাদিকে টয় ট্রেনের সার্ভিস সেন্টার।
এই টয় ট্রেনটা কি সুন্দর দেখ, পুরোটা কাচের। সব এই ট্রেনটা ছোট। আমরা এসছি বাতাসিয়া লুপে, কিন্তু বৃষ্টি নেমে গেছে। আমাদের কাছে ছাতা আছে, আর এখানে টিকিট কাউন্টার।
তো এখানে টিকিট ফিফটি রুপিস ইচ। আমরা ঢুকলাম এই জায়গাটা দিয়ে, আর এটা নিচ দিয়ে না ট্রেনের লাইন গেছে। আমরা এখন যেখানটা দাঁড়িয়ে আছি তার নিচটা,
আমরা এখন ওপর ওপর দিয়ে দেখলাম না একটা ট্রেন যাচ্ছিল, এক্ষুনি দেখলাম না ওপরটা দিয়ে।
হ্যাঁ এই নিচটা দিয়ে ট্রেনটা যাচ্ছিল, আর আমরা এখন এই ব্রিজটায় দাঁড়িয়ে আছি। জায়গাটা নো ডাউট সুন্দর, কিন্তু রাস্তাও প্যাথেটিক।
প্যাথেটিক মানে
কেমন লাগলো এই রাস্তায় বাইক চালিয়ে?
এই না ভালো, খারাপ না, বাট খুব জ্যাম, অত্যধিক জ্যাম। এত জ্যামের মধ্যে বাইক চালাতে কি ভালো লাগে নাকি? এই যে এই যে এই ট্রেনটার কথা বলছিলাম, যে ওপরে একটা ট্রেন দেখলাম রে আমি।
হ্যাঁ, ওপরে একটা ট্রেন আছে, এই ট্রেনটা এটার মধ্যে দিয়ে যায়, নিচেরটা আলাদা ট্রেন, নিচেরটা বড় ট্রেন ছিল অ্যাকচুয়ালি।
তাহলে এটা বোধহয় এখানের জন্য।
এখানে একটা ছোট ট্রেন আছে, এখানটায় দাঁড়াচ্ছি তো। হ্যাঁ, ট্রেনটার সামনে দাঁড়িয়ে অ্যাকচুয়ালি সবাই ছবি তুলছে, ওই জন্য এত ভিড় হয়ে গেছে এখানে। ওইদিকে আরেকটা ট্রেন দাঁড়িয়ে আছে। বাইনোকুলার দিয়ে কি দেখছে ভাই মেয়ে?
সত্যি আজকে যতক্ষণ ভালো ওয়েদার ছিল ততক্ষণ আমরা <laughs> আইদার তো গাড়ি আর তেল, তেলের পেছনে কাটিয়ে দিয়েছি।
পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিল।
হ্যাঁ, যখন পৌঁছালাম তখন চারিদিক থেকে মেঘ এসে বৃষ্টি শুরু হয়ে গেল। তার মধ্যেও হ্যাঁ খারাপ লাগছে না ওয়েদারটা, গুড।
তবে ভালো লাগছে এখানে মেঘটা এসছে, এত সুন্দর লাগছে। এখানে এই গ্রিনারিটার মধ্যে একটা আলাদা এজ অ্যাড করেছে মেঘটা।
দেখো পুরো। আর এখানে মানে বাইনোকুলার আছে, বাইনোকুলার দিয়ে লোকে কি দেখছে গড নোজ, পুরো চারিদিক মেঘে ঢাকা। পঞ্চাশ টাকা করে বাইনোকুলারের ভাড়া। আমরাও ভাবছি একবার দেখবো কি দেখা যাচ্ছে।
পঞ্চাশ টাকা করে দেবো না আমি এই মেঘ দেখার জন্য পঞ্চাশ টাকা। আমি ফোন ফোনে জুম করে মেঘ দেখবো।
এমনিই দেখতে পাচ্ছি। ঠিক আছে চল তাও দেখি, মানে নিশ্চয়ই লোক দেখা যাচ্ছে বলেই না দেখছি, লোকে এত বোকা তো নয় নিশ্চয়ই যে এমনি এমনি।
আর এখানে সবাই ওই ড্রেসগুলো পরে ছবি টবি তুলছে।
হ্যাঁ ওগুলো কিন্তু ভালো লাগছে দেখতে, নো ডাউট।
হ্যাঁ, সবাইকে ভালো লাগে। ড্রেস পরবি?
হুম না তুই পর, আমি তোর ছবি তুলে দেবো।
খুব গন্ধ হয় ড্রেসগুলো। এই যে এখান থেকে ড্রেস রেন্টাল পাওয়া যাচ্ছে, এখান থেকে সবাই ড্রেসগুলো পরছে ফটো তোলার জন্য। আর এইখানে I love Darjeeling লেখাটা আছে, সবাই ছবি তুলছে।
এই আছে এখানে, আর কিছু নেই তো।
না আর কিছু নেই, এটা জাস্ট একটা কাইন্ড অফ গার্ডেন টাইপের, আর হ্যাঁ ওয়ার মেমোরিয়াল গার্ডেন টাইপের এটাই আর কি।
ওয়ার মেমোরিয়াল। আমরা ছাতা খুলে ফেলেছি কারণ খুব বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা বাড়ছে আস্তে আস্তে অ্যাকচুয়ালি।
খুব বৃষ্টি হচ্ছে, ভিজে যাবো।
আর এখানে ট্রেনগুলোও ছাড়ছে, এই দেখো ট্রেনগুলো যাচ্ছে।
আলটিমেটলি বৃষ্টিটা থেমে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এবার যাবো হোটেলের দিকে চলে যাব। এখন কিন্তু আকাশটা বেশ পরিষ্কার হয়েছে, আগে পুরো হেভি ক্লাউডি ছিল, এখন ক্লাউডটা আছে কিন্তু অতটাও নেই আগে যেরকমটা আমরা ছিল দেখেছিলাম, তাই না?
এখনো ক্লাউড আছে।
এখন এখানের দার্জিলিংয়ের ভিউটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে এখানটা থেকে। দেখ গার্ডেনের এই ফুলগুলো কি সুন্দর, এত সুন্দর লেগেছে আমার, দারুণ। শীতকালে মোস্ট প্রবাবলি ফুলগুলো দেখা যায় না, না mimi?
বাট কি সুন্দর লাগছে এখন না, মেবি স্প্রিং এ দেখা যায় এগুলো।
হ্যাঁ। আর এই হচ্ছে ওয়ার মেমোরিয়াল, আকাশটা কি সুন্দর লাগছে।
আমরা বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে গেছি, এখন সামনের দিকে একটু রাস্তাটা ফাঁকা হয়েছে, কিন্তু রাস্তাটা বেশ স্লিপারি আছে।
এখান থেকে আবার জ্যাম স্টার্ট।
Jam start. ওরে বাবা, ভালো জ্যাম তো।
কিটা হয়েছে না বাবা রে,
এদিকটায় মনে হয় বৃষ্টি হয়নি, এদিকটায় রাস্তা শুকনো। ওরে বাবা রে।
ঢুকে গেছি ভয়ে ভয়ে।
এটা হচ্ছে ডালি মনাস্ট্রি,
এই মনস্ট্রিটাতে আমি আগে এসেছিলাম, খুব সুন্দর ভেতরটা, খুব সুন্দর ভেতর, কিন্তু এখানে কোথাও পার্কিং এর জায়গা টায়গা নেই।
সুন্দর মনাস্ট্রিটা। ওই যেরকম পার্কিং করেছিলাম ওই রকমই পার্কিং। আর জ্যামটা দেখতে পাচ্ছ, এখনো রয়েছে জ্যাম কিন্তু।
হ্যাঁ, আমরা তো সাইড দিয়ে বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছি বলে, গাড়ি করলে এই জ্যামটা এখন খেতে হতো।
হ্যাঁ সেই ওই জন্যই গাড়িটা নিইনি, মেন কারণ ওটাই, মানে চার হাজার টাকা জলে।
বেসিক্যালি বেসিক্যালি চার হাজার টাকা জল।
হুম
এখানেও দু হাজার টাকা জলেই, তাও তুই কিছুটা হলেও উসুল করে নিচ্ছি আমরা ঘুরে টুকটাক।
হ্যাঁ দেখ, চার হাজার টাকা দিয়ে আমি দিনে একটা স্পট দেখবো, আমি তার থেকে তো হাজার টাকা দিয়ে দিনে একটা স্পট দেখবো আমার বেটার লাগে।
হ্যাঁ বেটার বেটার, দুদিনে দু হাজার টাকায় তিন তিন চারটে স্পট দেখা আমার হয়ে যাবে, কারণ কালকে পুরো দিনটা পাবো না সকাল থেকে।
হ্যাঁ সেটাই, দেখা যাক কালকে কোথায় কোথায় যেতে পারি।
দেখা যাক।
আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমাদের আজকের ব্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, আর আমাদের এই দার্জিলিং সিরিজ তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে লিখে অবশ্যই জানিও। আর ভালো লাগলে প্লিজ ব্লগগুলোকে লাইক করো বেশি বেশি করে, আর আমাদের channel moments with Mimi subscribe করতে আর সবার সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো টাটা, বাই বাই, আবার কালকে একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে দেখা হচ্ছে। Good night, bye.